লাফাইও না, লাফাইও না, লাফ। পরি, কি হয়েছে তোমার? কাঠি নষ্ট হয়ে গেছে, আমার পরীর কাঠি নষ্ট হয়ে গেছে। হুম, তার জন্য মন খারাপ। পরি, দেখি কেমন নষ্ট হয়েছে কাঠিটা। তোমার প্রজাপতিটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, তার জন্য মন খারাপ। তখন কি করতে হবে বলো তো? আঠা লাগাতে হবে। তারপর তুমি হ্যাপি থাকবে ঠিক করে দিলে। হ্যাঁ, তুমি খুশি থাকবে? তাহলে একটা আঠা লাগিয়ে দিব, তুমি আগে একটা সুন্দর হাসি দাও তো। সুন্দর হাসি দিয়েছো। হুম, আবার একটা মিষ্টি হাসি দাও তো, আবার একটা এরকম হাসে দিব, ঠিক করে দিব আবার। কি কি করতে চাই চাইতেছো বলো তো? ও, ম্যাজিক হচ্ছে না। ম্যাজিক কিভাবে হবে? কাঠিটা তো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ম্যাজিক তো আর হবে না। তোমার ম্যাজিক তো আর হবে না। আমি ঠিক করে দিলে আবার ম্যাজিক হবে, ঠিক আছে? আমরা আগে ঠিক করব, তারপর দেখবি তোমার কাঠিটা আবার কাজ করা শুরু করেছে, ঠিক আছে? তুমি ম্যাজিক করে কোথায় যেতে চাও? নানুর বাড়িতে। নানুর বাড়ি যেতে চাও ম্যাজিক করে? আচ্ছা ঠিক আছে, আমরা আবার জাদুর কাঠিটা ঠিক করব, তারপরে ম্যাজিক করে নানুর বাড়ি চলে যাব, ঠিক আছে? হ্যাঁ, তুমি হ্যাপি? হ্যাপি? হুম, কে ম্যাজিক করছে? মানকি? মানকি ম্যাজিক করতে পারে? হ্যাঁ করছে। হ্যাঁ, দাদা, দাদা ম্যাজিক করছে? বোকা বানাইছো আমাকে। ওরে বাবা, দুষ্টু মেয়ে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হুম, আবার করছে। আমাদের বাসায় এত সুন্দর জামা পরে কে আমাদের বাসায় জানালার পাশে? দেখি তো, মনে হচ্ছে একটা পরী এসেছে আমাদের বাসায়। দেখি তো। হ্যাঁ, ও মা, এটা তো ভূত, এটা তো পরী না। দেখি, ও এটা তো জাহিন। আমাদের পর্দার পিছনে কে কে আছে জানালার পর্দার পিছনে? এত নড়াচড়া করতেছে পর্দাটা। হ্যাঁ, দেখি দেখি কে আছে পর্দার পিছনে, দেখি দেখি। ও মা, এটা তো ভূত। কোথা থেকে এসেছে এটা ভূতটা? আমাকে বোকা বানাচ্ছ তুমি জাহিন। হ্যাঁ, তুমি জাহিন?
আবার ধরবো, আবার ধরবো, আবার।
জাহিন কোথায় গেছে দেখি, জাহিনটা আছে? হ্যাঁ,
হ্যাঁ,
ও এটা তো ভূত, এটা তো জাহিন না। দেখি দেখি এটা কে? এই ভূত কোথা থেকে আসছো ভূত? এই ভূত কোথা থেকে আসছো? যাও যাও আমাদের বাসা থেকে যাও, যাও যাও এখান থেকে যাও।
নেবো, তোমাকে নেবো।
মা বলতেছে আমাকে খেয়ে নিবে। না না না, ওরে দুষ্টু মেয়ে, তুমি
আবার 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 আমি জানলাতে উঠছে বাবা।
তুমি এখানে কি করছো? আমাকে ভয় দেখাচ্ছ?
আবার আবার
তুমি ম্যাজিক জানো? আচ্ছা দেখি, তুমি ম্যাজিক করে তোমার অন্য একটা জাম ড্রেস বানিয়ে নাও তো। দেখি কেমন জামা বানিয়েছো ম্যাজিক করে। ওয়াও, আরো সুন্দর একটা জামা বানিয়েছো। কত হ্যাঁ, তুমি তো ম্যাজিশিয়ান হয়ে গেছো। দেখি কত সুন্দর জামা পরেছো তুমি। ওয়াও, দেখেছো গাইস, জাহিন কত ভালো জাদু পারে। হুম, মন খারাপ কেন হয়েছে তোমার? হ্যাঁ, আল্লাহ দিয়েছে এজন্য মন খারাপ হয়েছে? আল্লাহ দিলে মন খারাপ করতে হয়? আল্লাহ দিলে নামাজ পড়তে হয়। হুম, নামাজ পড়তে হয় তো। জাহিন, মন খারাপ কেন হয়েছে, কি কারণে বলো তো? ম্যাজিক করে এত সুন্দর জামা বানিয়েছো, কেন মন খারাপ হয়েছে বলো তো? হ্যাঁ, এই তো হাসি দিয়েছে, মিষ্টি হাসিটা দিয়েছে আমার বেবিটা। আমার বেবিটা খুব সুন্দর হাসি দিতে পারে।